ঢোল সমুদ্র দীঘি অনেক মিথ সমৃদ্ধ একটা দিঘি। ঝিনাইদহের এক সময়ের প্রতাপশালী জমিদার রাজা মুকুট রায় জনগণের পানির সমস্যা দূর করার জন্য খনন করেছিলেন এবং উনি এই দিঘিটি খনন করার পরে স্বপ্নে পানি না ওঠার পরে স্বপ্নে দেখলেন যে রানী যদি এই দিঘিতে নেমে পূজা দেয় তাহলে পানি উঠবে। সেই মোতাবেক প্রজাহিতৈষী রাজা রানীকে পূজা দেওয়ার জন্য দিঘিতে নামালেন এবং দিঘির তলদেশে যে পূজা শেষ করার পরপরই পানি উঠল এবং সেই পানির তোড়ে রানী হারিয়ে গেলেন এবং সেই থেকে এই মিথ প্রচলন আছে। এবং রাজা মুকুট রায়ও খুব প্রতাপশালী যেমন ছিলেন তেমন জনদরদি ছিলেন। ঢাকা থেকে ঝিনাইদহে এসে ঝিনাইদহ শহর থেকে মাত্র 4 কিলোমিটার গেলে আপনারা পাবেন এই পাগলাকানাই ইউনিয়নে ঢোল সমুদ্র দিঘি। যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন। ঐতিহ্যবাহী ঝিনাইদহের সব থেকে বড় ঢোল সমুদ্র দিঘি। বড়ই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চারিপাশ এবং সবুজের মধ্যে দিঘিটি দাঁড়িয়েছে তার স্বমহিমায়। সুপ্রিয় ভিউয়ার্স, আবারও একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।